আমরা চুপ আছি বলে তাই বলে যদি ভেবে নেয় আমরা দুর্বল, তাহলে কিন্তু ভুল ভাবছে। আমরা সবকিছু করতে পারি, সবকিছু আমরা জানি, কিন্তু তারপরে আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান শুধু আমাদের একটু থামিয়ে রেখেছে বলে, না তো এই নটোরিয়াস ক্রিমিনাল কিভাবে ভাঙড়ে ঢোকে, কিভাবে ঘটকপুকুর কোরস নেয় সেটা ভাঙড়বাসী বুঝিয়ে দিত, শুধু নওশাদ সিদ্দিকী ভাইজান চুপ রেখেছে বলে।
হুঁশিয়ারি দিলেন যে বেশি বাড়াবাড়ি করলে তাদেরকে মাটিতে পুঁতে ফেলবে, কি বলবেন?
দেখুন, সর্বপ্রথম ওই দিনকে যে সভাটা উনি করলো, কি ব্যাপারে করলো আমরা জানি না, তারপরেও উনি যে মঞ্চ থেকে যে কথাটা বলেছে, সর্বপ্রথম ওনাকে এই কাশীপুর থানার এখতিয়ারে যে প্রোগ্রামটা করেছে কাঁটাডাঙ্গাতে, সেটা কাশীপুর থানার এখতিয়ারে পড়ে। সর্বপ্রথম কাজ ছিল কাশীপুর থানার প্রশাসন ওদের ওকে স্টেট থেকে গলার কলার ধরে অ্যারেস্ট করা দরকার ছিল সর্বপ্রথম। কারণটা হলো ওই উনি আসে ভাঙড়ে, ভাঙড়ের কিছু কিছু রাজনৈতিক গুন্ডা, রাজনৈতিক লিডাররা আছে, তাদেরকে উস্কানিমূলক কথা বলে যায়, তারা টোটাল ভাঙড় জুড়ে সন্ত্রাস শুরু করে। উনি যখন প্রকাশ্যে ওই রকম কথা বলছে, সেখানে দেখলাম প্রশাসন নীরব ভূমিকা পালন করছে, কোনো রকম কোনো রকম সেখানে কোনো স্টেপ নেই, কোনো ভূমিকা নেই। সে জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা ভাঙড়বাসী তথা আমরা আইএসএফ যারা করি, আমরা এই কথাগুলো আমরা ধিক্কার জানাই, তীব্র ধিক্কার জানাই। আর আগামী দিন যদি কোনো রকম আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া আপনারা কাজ করেন, কিছু কিছু সোশ্যাল মিডিয়ার কিছুদিন আগে বার্তা দিয়েছিল স্টেট থেকে যে সোশ্যাল মিডিয়াদেরকে ধরে ধরে মার মারার নিদান দিয়েছিল। তারপরে দেখেছি আমরা নিউ টাউনে সুরাজ বলে তাকে মারধর করেছে শাসক দলের লিডাররা। ইতিপূর্বে যে ব্যাপারটা দেখলাম আমরা, ইতিপূর্বে যদি কোনো রকম আমাদের রাজনৈতিক আইএসএফ এর লিডার তো দূর কি বাত, কোনো রকম কোনো ভাঙড়ের সাধারণ মানুষ যদি রাজনৈতিক লিডারদের হাতে কোনো আক্রমণ হয়, তার জন্য দায়ভার এই কিন্তু শওকাত মোল্লা তথা এই নটোরিয়াস ক্রিমিনালকে নিতে হবে।
না, একেবারে প্রকাশ্যে রাজনৈতিক সভা থেকে বলছে জানোয়ার, কালো টুপি দিয়ে ঘোরে নাম করছে না, তিনি জানোয়ার বলে আখ্যা দিচ্ছেন।
দেখুন, আমরা চুপ আছি বলে তাই বলে যদি ভেবে নেয় আমরা দুর্বল, তাহলে কিন্তু ভুল ভাবছে। আমরা সবকিছু করতে পারি, সবকিছু আমরা জানি, কিন্তু তারপরে আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান শুধু আমাদের একটু থামিয়ে রেখেছে বলে, না তো এই নটোরিয়াস ক্রিমিনাল কিভাবে ভাঙড়ে ঢোকে, কিভাবে ঘটকপুকুর কোরস নেয় সেটা ভাঙড়বাসী বুঝিয়ে দিত, শুধু নওশাদ সিদ্দিকী ভাইজান চুপ রেখেছে বলে। আগামী দিন এর প্রতি উত্তর ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান ক্যানিং পূর্ব থেকে এসে গলাবাজারি করে, মোস্তানি করে, গুন্ডামি করে ভাঙড় থেকে চলে যাচ্ছে, ভাবছে যে ভাঙড়ের মানুষ দুর্বল, অত সহজ নয়। শুধু ভাঙড়ের মানুষ শুধু অপেক্ষায় আছে, শুধু নির্বাচন কমিশনের হাতে যেতে দেন, কে কোথাকার বাবু কোথা থেকে এসছে, কে কোথায় ঢুকবে না ঢুকবে ভাঙড়ের মানুষ ফিক্স করবে, কোথাকার নটোরিয়াস ক্রিমিনাল কি বলবে এই নিয়ে আমরা কত মাথা ব্যথা করি না।
ভালো করে বুঝিয়ে দেবে।
একেবারে নওশাদ সিদ্দিকী বেশ কিছুদিন আগে ঘুটিয়ারি একটি সভা করতে যাচ্ছিলেন, সেখানে কিছু মহিলারা বিক্ষোভ দেখিয়েছিলেন নওশাদ সিদ্দিকীকে দেখে। এবার শওকাত মোল্লা ভাঙড়ে যেখানে ঢুকছে মহিলারা চোর চোর স্লোগান দিচ্ছে, ঝাঁটা জুতো দিয়ে তাকে তাড়া করছেন। এবং দেখলাম যে শওকাত মোল্লা যেটা বলছে যে এর পরে যদি আইএসএফ এর নেতৃত্বরা এইরকম ধরনের ব্যবহার আচার করে আহ নওশাদ সিদ্দিকীকে তার পরদিন থেকে ভাঙড়ে ঢুকতে দেবো না। আবার তিন তারিখে একেবারে শওকত মোল্লার এলাকায় নওশাদ সিদ্দিকীর একটি সভা রয়েছে, সেখানে যদি শওকত মোল্লা আটকানোর চেষ্টা করছে।
দেখুন, আমার তিরিশ তারিখে রক্তদান শিবির আছে, যে কথাটা উনি বললো, তারপরে নওশাদ সিদ্দিকী এসছে এলাকায়। তিরিশ তারিখেও আমাদের এক নম্বর ব্লকের আমাদের প্রাইমারি অঞ্চলের কমিটির ডাকে আমাদের বোয়ালি শেরপুরে রক্তদান শিবির আছে, মহান রক্তদান শিবির। ভাইজান তো স্টেট থেকেই তা আমাদের চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, অ্যাকসেপ্ট করেছে। ওনার ক্যানিং পূর্বে ভাঙড় তো দূর কি বাত, ওনার ক্যানিং পূর্বে ঢুকছে তিন তারিখে, তিনই ডিসেম্বর বুধবারে ঢুকছে। ওনার যদি ক্ষমতা থাকে উনি বাধা দিয়ে দেখাক। আর একটা কথা বলি, মেনলি ব্যাপার হলো উনি ভাঙড়ে ঢোকে বড় বড় কথা বলে, মানে গরম গরম কথা বলে, কারণ ভাঙড়ে তৃণমূল কংগ্রেস নামক কিছু নেই। ওদের ছেলেদের যারা তৃণমূল কংগ্রেসটা করে, দু চারটে চোর চিটিংবাজ আছে, তাদেরকে তারাও ভয়ের মধ্যে আছে, তাদেরকে কি করবে সান্ত্বনা দেবে বলে এত বড় বড় কথা বলে যায়। আর